আমরা তো ওই জাতি যারা বুক পেতে শাহাদত গ্রহণ করি, পিঠ পাতি না কোনোদিন ইনশাআল্লাহ। আমরা যুদ্ধ করবো, সংগ্রাম করবো, লড়াই করবো, জিহাদ করবো, ফিলিস্তিন রাষ্ট্র কায়েম করবোই করবো ইনশাআল্লাহ। জালেমরা জালেমের পক্ষেই থাকবে, কিন্তু মাজলুম থেকে ঐক্য হতে হবে। আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদিস জালাইলি, দস্ত দস্তে দরিয়া भी नहीं सोरे हमने, दस्त दस्त दरिया भी नहीं सोरे हमने, बाहर जुल्मत में दौड़ा गया घोड़ा हमने। نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، غير المغضوب عليهم ولا الضالين। আজকে এই সম্মেলনের সম্মানিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন আমির, সর্বস্তরের জনগণ ভাইয়েরা আমার, আমরা এখানে কেন একত্রিত হয়েছি? ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখতে চাই। ইসরায়েল ভুইফোড়, ইসরায়েল সেখানে জোরপূর্বক এক রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা চালাচ্ছে। মানুষকে হত্যার ভিত্তিতে, ধর্ষণের ভিত্তিতে, জুলুম নির্যাতনের ভিত্তিতে, গণহত্যার ভিত্তিতে। আজকে আমাদের সন্তানেরা না খেয়ে আছে, হাজারো সন্তানেরা চিকিৎসাবিহীন মরছে, হাজারো মারা তাদের বুক খালি করছে। কিন্তু আমেরিকা সেই জালেমদের পক্ষে, খুনিদের পক্ষে, ধর্ষকদের পক্ষে, যারা নির্যাতন করছে তাদের পক্ষে। জালেমরা জালেমের পক্ষেই থাকবে, কিন্তু মাজলুম থেকে ঐক্য হতে হবে। সমস্ত মাজলুম যদি ঐক্যবদ্ধভাবে জালেমদের বিরুদ্ধে লড়াই করি, তাহলে গোটা দুনিয়ার মধ্যে জালেম থাকতে পারবে না। আমাদেরকে মনে রাখতে হবে যে মুসলমান এমন এক জাতি, আলাম তারা আন্নাল্লাহ জাল্লালা বাহরাহু ওয়া আনজালা বিল কুফারি বিহাদিস জালাইলি, দস্ত দস্তে দরিয়া भी नहीं सोरे हमने, दस्त दस्त दरिया भी नहीं सोरे हमने, বাহরে जुल्मत में দৌড়া गया ঘোড়া हमने। আমরা তো ওই জাতি যারা বুক পেতে শাহাদত গ্রহণ করি, পিঠ পাতি না কোনোদিন ইনশাআল্লাহ। আমরা যুদ্ধ করবো, সংগ্রাম করবো, লড়াই করবো, জিহাদ করবো, ফিলিস্তিন রাষ্ট্র কায়েম করবোই করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আসুন সম্মিলিতভাবে আজকে ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে অবস্থান গ্রহণ করি, ইসরায়েলের সমস্ত পণ্যকে বর্জন করি এবং যারা ইসরায়েলের পক্ষে থাকবে গোটা দুনিয়া থেকে তাদের থেকে উৎখাত করার চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ফিলিস্তিন রাষ্ট্র স্বাধীন রাষ্ট্র দেখার তৌফিক দান করুক, তাদের সাথে কাজ করার তৌফিক আল্লাহ দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।